আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দুর্নীতি, অবৈধ সম্পদ, দুদকের জালে সোয়াত্তর রাঘব বোয়াল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, বুকে বুলেট নিয়ে উনচল্লিশ দিন পর হার মানলেন সোহান, পরিবারের স্বপ্নভঙ্গ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী সরকারের সত্তর মন্ত্রী, এমপি, আমলা আর সুবিধাভোগী ভিআইপি ব্যবসায়ী এখন দুর্নীতি দমন কমিশন দুদকের জালে। অনিয়ম, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতার বিপুল ধন সম্পদ এবং প্রভাব প্রতিপত্তির অভিযোগে এরই মধ্যে অনেকে জেল জরিমানার মুখে থাকলেও তাদের রেহাই নেই দুদকের খড়গ থেকেও। ক্ষমতার পালাবদলে নখ দন্তহীন দুদক তার জাত চেনানোর সুযোগে লম্বা তালিকা করে ভিআইপি দুর্নীতিবাজদের ধরতে কাজ শুরু করেছে। সংস্থাটি গত পনেরো বছরে জানা করতে পেরেছে, মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই সংস্থাটির হাতে বিশাল কাজের ফর্দ। যে শীর্ষ সোয়াত্তর প্রভাবশালীকে এখন ধরা হচ্ছে, তাদের মধ্যে চৌষট্টি জনই সাবেক মন্ত্রী, এমপি। বাকি ছয় জনের মধ্যে তিনজন আলোচিত সমালোচিত ব্যবসায়ী, তিনজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ও আমলা রয়েছেন। দুদক সূত্রে এসব তথ্য জানা গেছে। এরই মধ্যে দুদক যাদের তদন্তের আওতায় এনেছে তাদের মধ্যে রয়েছেন এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম মাসুদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা উপদেষ্টা ও এমপি সালমান এফ রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও সাবেক ডিবি প্রধান হারুন হারুনুর রশিদ, সাবেক মন্ত্রী পরিষদ মন্ত্রী সচিব কবির বিন আনোয়ার সহ আরও তেয়াত্তর জন। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার কোটি টাকা অবৈধ সম্পদ অর্জন ও তা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। এই ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের এক সিনিয়র কর্মকর্তা কালের কণ্ঠকে বলেন, দুদকের গোয়েন্দা গোয়েন্দা অনুসন্ধানে যেসব অভিযোগ প্রাথমিক সত্যতা পাওয়া যাচ্ছে, শুধু সেসবই অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধান শুরু করা হচ্ছে। শতভাগ নিশ্চিত হয়ে অনুসন্ধান করা হচ্ছে, যাতে প্রতিটি ক্ষেত্রে মামলা করা সম্ভব হয়। তা না হলে সাধারণ জনগণ আগের মতোই সব লোক সব লোক দেখানো বলে মনে করবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান কালের কণ্ঠকে বলেন, আমলাতন্ত্রের প্রভাব থেকে দুদককে মুক্ত করতে হবে।
দুদকের আইনে সংস্কার করতে হবে। এছাড়া দুদকের দুর্বলতা চিহ্নিত করে এর সমাধান করতে হবে, নয়তো নতুন নতুন অনুসন্ধান শুরু হলেও এর সুফল মিলবে না। দুদকের সাবেক মহাপরিচালক মোহাম্মদ মাইদুল ইসলাম কালের কণ্ঠকে বলেন, কমিশন চাইলেই সম্ভব। গত পনেরো বছরে যেসব অনুসন্ধান দুদক করতে সাহস পায়নি, এখন সেসব অনুসন্ধান করা হচ্ছে, এটি ইতিবাচক। তবে দুদকের নিজস্ব কর্মকর্তাদের দক্ষ করে দক্ষ করে গড়ে তুলতে হবে। রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে দুদকের অনুসন্ধান ও তদন্ত কার্যক্রম পরিচালনা করতে হবে। অল্প বয়সে সংসারের হাল ধরেছিলেন সোহান শাহ। মা বাবা, স্ত্রী ও স্কুল ছাত্র ছোট ভাইয়ের সব খরচের যোগান আসত একজনের বেতন থেকেই। পরিবারের সবার ভরসা সোহান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে গিয়ে গুলিবিদ্ধ হন। বুকে বুলেট নিয়ে উনচল্লিশ দিন লড়াই করে হার মেনেছেন তিনি। এখন পরিবারের সদস্যরা হয়ে পড়েছেন আকুল পাথারে অকুল পাথারে। সোহান শাহের বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলা সদরের আফতাব হোসেন মহিলা কলেজ রোড এলাকায়। অর্থ সাশ্রয়ের জন্য স্ত্রীকে বাড়িতে মা বাবার কাছে রেখে ঢাকায় মেসে থেকে চাকরি করেছিলেন। গ্রামের বাড়িতে নতুন ঘর নির্মাণ করা হচ্ছিল, সেখানে স্ত্রী শম্পা বেগমের সঙ্গে সুখের সংসার পাততে চেয়েছিলেন সোহান শাহ। তবে তাদের সেই স্বপ্ন অপূরণ থেকে গেল। গত উনিশে জুলাই ঢাকার রামপুরা এলাকায় গুলিবিদ্ধ হন সোহান। এর উনচল্লিশ দিন পর সাতাশে আগস্ট ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। গত বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সোহানের মরদেহ ময়নাতদন্ত শেষে ওই দিন বিকালে শ্রীপুরের গ্রামের বাড়িতে দাফন করা হয়। বৃহস্পতিবার বিকেলে শ্রীপুরে সোহানদের গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায়, তার স্ত্রী শম্পা বেগমের বিলাপ কিছুতেই থামছে না। পরিবারের অন্য সদস্যরা তাকে নানাভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। তিনি বারবার বলছেন, সোহানকে ছাড়া এখন একা কিভাবে বাঁচব। শম্পা বেগম বলেন, তাদের বিয়ে হয়েছিল দুই হাজার সতেরো সালের উনিশে নভেম্বর। এর মধ্যে তিন বছর দুজন একসঙ্গে ঢাকায় সংসার পেতেছিলেন। বাকি সময় স্ত্রীকে গ্রামে পরিবারের সঙ্গে রেখে ঢাকায় চাকরি করছেন সোহান। শম্পা বেগম বলেন, আমাদের মধ্যবিত্ত পরিবার, অর্থ সংকটের কারণে ও একা ঢাকায় থাকত। অর্থের কারণে দুইজন একসঙ্গেও থাকতে পারেনি। গত এক বছর বাড়িতে একটা নতুন ঘর দিচ্ছিল।
সে আমাকে বলেছিল, শম্পা আমি আর তুমি এই ঘরে থাকব। গত মঙ্গলবার ঢাকা সিএমএইচে স্বামীর সঙ্গে শেষ কথা হয়েছিল শম্পার। তখন সোহান শম্পাকে বলেছিল, তুমি কেঁদো না, আমার কিছুই হবে না। তবে সোহান আর ফেরেনি। অস্ত্রোপচার করে শরীর থেকে বুলেট বের বের করা গেলেও রক্ত বন্ধ করা যায়নি। আঠারো ব্যাগ রক্ত দিয়েও বাঁচানো যায়নি সোহানকে। সংসারে অভাব থাকলেও সংসারের কমতি ছিল না উল্লেখ করে শম্পা বলেন, স্বামী ছাড়া কেউ ছিল না আমার। সে সব সময় সব ধরনের পরিস্থিতিতে আমার পাশে থেকেছে। সে বলতো, চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। আল্লাহ আমাকে একটা সন্তানও দেননি, আমি এখন কিভাবে বাঁচব? মাগুরা শ্রীপুর ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করার প্রায় দশ বছর আগে সংসারের হাল ধরতে চাকরিতে যান সোহান। সবশেষ ঢাকার রামপুরা এলাকায় একটি পোশাক কারখানায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছিলেন তিনি। তার বাবা শাহ সেকেন্দার এক দশকেরও বেশি সময় আগে নিজের ব্যবসা গুটিয়ে বেকার হয়ে পড়েছেন। তার একমাত্র ছোট ভাই অষ্টম শ্রেণীতে পড়ে। শাহ সেকেন্দার প্রথম আলোকে বলেন, আমার ছোট ছেলেটা ছোট ছেলে আমার আমার ছেলে ছোটবেলা থেকে স্মার্ট, কর্মঠ আর দায়িত্বশীল। ছোটবেলা থেকেই ইনকাম করে, বিশেষ করে বিয়ের পর একদিনও বসে থাকেনি। চাকরি না থাকলে বাড়িতে এসে রাজমিস্ত্রির কাজও করেছে। আমার পকেট খরচও সে দিত। সেদিন সে মারা গেল। সেদিন সকাল সকালেও বিকাশে আমাকে এক হাজার টাকা পাঠিয়ে বলল, এই টাকাটা তুলে চলে আসেন। ছেলে হারানোর শোকে বিলাপ করেছিলেন সোহানের মা সুফিয়া বেগমও। তিনি বলেন, আমার ছেলে আমার মনের মতো বুঝত, কোনো কথা লুকালেও সে বুঝে ফেলত। টাকা পাঠিয়ে বলতো, মা তুমি আসলে গুজে রেখো না, যা লাগে কিনে খাও, আমি আছি তো। আমার ইনকাম না খেয়ে তোমাদের মরতে দেব না। সুফিয়া বেগম বলেন, এখন ওই কথা আমাকে কে বলবে? সবাই আছে, শুধু আমার ছেলে নেই। সোহান শাহ গুলিবিদ্ধ হয়েছিলেন উনিশে জুলাই শুক্রবার বিকেল চারটা তিরিশ মিনিটের দিকে রামপুরা সিএম সিএনজি পাম্প এলাকায়। তখন তার সঙ্গে ছিলেন দুই সহকর্মী অলিউল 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 ইসলাম ও নূর হোসেন। সেদিন আন্দোলনে যাওয়ার বিষয়ে অলিউল ইসলাম শুক্রবার মুঠোফোনে প্রথম আলোকে বলেন, চোখের সামনে অনেক ছাত্র ভাইদের মরতে দেখেছিলাম, আমরা ঘরে বসে থাকতে পারিনি। সহকর্মী ও পরিবারের সদস্যরা জানান, গুলিবিদ্ধ হওয়ার পর সোহানকে প্রথমে বেটার লাইফ হাসপাতালে নিয়ে যান দুই সহকর্মী। সেখান থেকে তাকে প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকা।